প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। বন্ধুরা, আপনাদের সকলের বহুল প্রত্যাশিত স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হলো এবং যেটির আবেদন আজ থেকে থেকে শুরু হলো। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে এক থেকে পাঁচটি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, সবার প্রথমে যেটি বলে রাখি যে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন। এবং বন্ধুরা, আরও বলে রাখি যে ভিডিওটি না টেনে দেখে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এক থেকে পাঁচটি ক্রমান্বয় পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, আমরা ডিটেলসে আলোচনা করি। প্রথম নম্বরে যে বিষয়টি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার। বন্ধুরা, এখানে পদের সংখ্যা রয়েছে ছয়টি এবং বয়স চাওয়া হয়েছে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক পাস। এবং বন্ধুরা, আরেকটি জিনিস বলে রাখি, যেহেতু ষাট কম্পিউটার কাম কম্পিউটারে, সেহেতু বন্ধুরা ইংরেজিতে প্রতি মিনিটে সত্তরটি এবং বাংলায় পঁয়তাল্লিশটি শব্দ ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হতে হতে হবে, অর্থাৎ আপনার কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এবং দুই নম্বরে রয়েছে বন্ধুরা কম্পিউটার অপারেটর। বন্ধুরা, এখানে পদ সংখ্যা রয়েছে তিনটি এবং এখানে বন্ধুরা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান ডিগ্রি। এবং বন্ধুরা, এটাও যেহেতু কম্পিউটার অপারেটর, সেহেতু বন্ধুরা বাংলায় পঁচিশটি শব্দ এবং ইংরেজিতে ত্রিশটি শব্দের টাইপ করার দক্ষতা থাকতে হবে। তিন নম্বরে রয়েছে বন্ধুরা ক্যাশিয়ার। বন্ধুরা, এখানে পদ রয়েছে একটি। এখানে বন্ধুরা বাণিজ্য বিভাগ হতে স্নাতক পাস লাগবে এবং কম্পিউটার প্রসেসিংয়ের যাবতীয় কাজ সেগুলো জানতে হবে। চার নম্বরে রয়েছে বন্ধুরা অফিস সহকারী কাম কম্পিউটার। বন্ধুরা, এখানে পদ সংখ্যা রয়েছে অনেক, ষোলোটি। এবং এখানে বন্ধুরা যারা আপনার এইচএসসি পাস করেছেন তারা আবেদন করতে পারবেন এবং কম্পিউটারের প্রতি মিনিটে ইংরেজিতে বিশটি এবং বাংলায় বিশটি শব্দ টাইপ করার দক্ষতা থাকতে হবে। এবং অফিস সহায়ক বন্ধুরা বিশটি পদ রয়েছে। এখানে যে কোনো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলেই হবে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছিলাম যে পাঁচটি যে পদ রয়েছে সেটার বিস্তারিত আলোচনা। বন্ধুরা, এটার পদ চলমান রয়েছে, এটা আজকে দশ তারিখ থেকে আবেদনটি শুরু হয়েছে বন্ধুরা, এবং যেটি চলমান থাকবে এবং তিরিশ তারিখ, এই মাসের তিরিশ তারিখে বিকাল পাঁচটা পর্যন্ত থাকবে। তো বন্ধুরা, আপনারা যারা যারা আবেদন করেননি তারা তারা অবশ্যই আবেদন করে নেবেন। এবং বন্ধুরা, আপনারা যদি যারা যারা আবেদন করতে চান তারা অবশ্যই বন্ধুরা M E F W D dot Teletalk dot com dot B D বন্ধুরা এই লিঙ্কে প্রবেশ করে আবেদন করতে হবে। বন্ধুরা, আমরা জেনে নিলাম যে বিস্তারিত যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয় সেটি সম্বন্ধে। বন্ধুরা, আবারও বলে রাখি, আপনারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাবতীয় তথ্য পাওয়ার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা শুভাকাঙ্ক্ষী চাকরি প্রার্থী বন্ধুরা আছে তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং পাশে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ।